অবৈধভাবে কয়লা কাটতে গিয়ে বিষাক্ত গ্যাসের শিকার হয়ে মৃত দুই। মাত্র চারশো টাকার মজুরি পাওয়ার বিনিময়ে অবৈধভাবে কয়লা কাটতে গিয়ে বিষ গ্যাসের শিকার হয়ে অবৈধ কয়লা খনির ভেতরে দুই ব্যক্তি কয়লা খনিতে গভীর গহ্বরে মারা যাওয়ার খবর ছড়িয়ে পড়তে চাঞ্চল্য ছড়ালো জামুরিয়ার নর্থ সিয়ারসোল কলিয়ারি সংলগ্ন আমবাগান এলাকায়। ঘটনা প্রসঙ্গ পরিবার সূত্রে জানা যায় যে জামুরিয়ার হিজলগোড়া গ্রাম পঞ্চায়েতের বারুল গ্রামের বাসিন্দা চার ব্যক্তি এই আমবাগান এলাকায় শুক্রবার বিকালে ঠিকা শ্রমিক হিসাবে অবৈধভাবে কয়লা কাটতে আসে। পরে রাত্রি বারোটা নাগাদ চার শ্রমিকের দুজন কয়লা খনির গভীর গহ্বরে প্রায় পঞ্চাশ ফুট নিচে নেমে পড়ে। বছর বিয়াল্লিশের রবি কর্মকার এবং বছর ত্রিশের ওই একই এলাকারই বাসিন্দা সঞ্জীব বাউরি। আর সেই সময় ওপরে থাকা দুই সহযোগী লক্ষ্য করে দুই ব্যক্তি মারণ গ্যাসের শিকার হয়েছে। বিষয়টি লক্ষ্য করে তারা ঘটনাস্থল থেকে কোনো ক্রমে দ্রুত এলাকা ছেড়ে নিজেদের গ্রামের বাসিন্দাদের এবং আক্রান্তদের পরিবারের সদস্যদের এই বিষয়ে খবর দিলে তারা রাত থেকেই ঘটনাস্থলে এসে দুই ব্যক্তিকে উদ্ধারের দাবিতে কয়লা খনির মুখে দাঁড়িয়ে থেকে বিক্ষোভ দেখাতে থাকে।
ঘটনা কালকে রাতে হয়েছে দুটোর সময়। আমায় আমি জানতে পারি যে দুজন বারুল থেকে ছেলে এসে, মানে বহুত পুরনো খাদান, পুরো পুরনো খাদান আজ অনেক দশ বছর থেকে বন্ধ আছে। সেই বন্ধ খাদানে কে চালাচ্ছে না চালাচ্ছে আমি তো ঠিক জানি না। তো বারুল থেকে শুনলাম যে আমি রাত্রে যে দুজন ছেলে নেমেছিল, তারা গ্যাস গ্যাস ছিল, গ্যাস বলছে ছিল খাদে। তো নামার মাত্র তারা নাকি ওই দুটোর থেকে আড়াইটার মধ্যে মারা গেছে তারা। তো আমাকে ফোন করে, আমাকে থানার থেকে ফোন করে দুটো আড়াইটার সময় যে কার খাদান ছিল না ছিল। আমি বললাম এসব ব্যাপার তো আমি তো স্যার জানি না, আমি আমাকে বলেও করে না, আর আমরা এসব জানি না, এটা বহুত পুরনো খাদান, পুরনো খাদানে নামলে তো গ্যাস হবে কি। আর যারা এসছে তাদেরও ভুল ছিল যে এত দূর থেকে এসে এখানে খাদে নামা, খাদে নামাটা ঠিক হয় না। যখন মারা গিয়েছে তখন তাদের একটু যাই ক্ষতিপূরণের ব্যবস্থা করে দেওয়া হোক, যাতে ছেলেমেয়েরা বাঁচবে, যদি কিছু পয়সা দেওয়া হোক তাদের। আর কি বলবো। এখন প্রস্তুতি মানে ওঠানো নিয়ে, উঠানো যে ছেলেগুলো যে খাদের নিচে আছে তারা যেন উঠায়, উঠ- উ- মানে তারা যেন মানে উঠানোর ব্যবস্থা করে। একটা তো মুরগি নামিয়েছিল, তো মুরগিটা তো দেখলাম সঙ্গে সঙ্গে স্পট ডেথ। তো গ্যাস আছে ভেতরে, পুরো মিথানি গ্যাস আছে।
থেকে।
তো এখানে টিম, রেস্কিউ টিম আসছে এবং পুলিশ প্রশাসনও সহযোগিতা করছে যে যাতে ছেলেগুলোকে উঠায়। কিন্তু দেখুক, ছেলেরা তো এখানে যারা বারো থেকে কিছু ছেলে এসছে, এবারে ঝামেলা করছে, তো ঝামেলা মুভমেন্টটা তো হয় না। যে কোনো জিনিস একটা বসে মীমাংসা করে করা দরকার, আর ছেলেগুলোকে উঠানোর ব্যবস্থা করা দরকার।
আপনার পরিচয়?
আমার আমি নর্থ সিয়ারসোল কয়লা খাদান শ্রমিক কংগ্রেসের সেক্রেটারি লালটু মাঝি।